লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা, ডিসেম্বর থেকে সুবিধা পাবেন এই বেশি সংখ্যক মহিলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, সরকারি পোর্টালে ও দুয়ারে সরকারে অনেক আবেদন জমা পড়েছে। সেই আবেদন দেখেই তিনি লক্ষ্মীর ভান্ডার ও বার্ধক্য ভাতার সুবিধা আরও বেশি সংখ্যক মানুষকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, ডিসেম্বর মাস থেকেই আরও বেশি সংখ্যক মহিলা এই প্রকল্পের টাকা পাবেন। একই সঙ্গে এই মাস থেকেই আরও বেশি সংখ্যক মানুষ বার্ধক্য ভাতার টাকাও পাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, সরকারি পোর্টালে ও দুয়ারে সরকারে অনেক আবেদন জমা পড়েছে। সেই আবেদন দেখেই তিনি লক্ষ্মীর ভান্ডার ও বার্ধক্য ভাতার সুবিধা আরও বেশি সংখ্যক মানুষকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। মুখ্যমন্ত্রীর কথায়, লক্ষ্মীর ভান্ডারের জন্য 24,000-এর মতো অনুরোধ সরকারি পোর্টালে এসেছে। দুয়ারে সরকারের সময়ও একই অনুরোধ করেছেন বহু মানুষ। আগামী ডিসেম্বরে 5,07,000 মহিলাকে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই মহিলারা যতদিন বেঁচে থাকবেন ততদিন এই টাকা পাবেন। সেজন্য প্রতি বছর 625 কোটি 20 লক্ষ টাকা অতিরিক্ত খরচ হবে। নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী আর কি কি বলেছেন জেনে নিন তার মুখ থেকেই।
এবার আমি আসব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা 2021 থেকে শুরু করেছি। ইলেকশনে বলেছিলাম করব, করে দিয়েছি। আমরা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় 24,000-এর মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় 625 কোটি 20 লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে।
এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই। এটা সবার জন্য, সব সাধারণ মানুষ পায়। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরা 1250 টাকা অলরেডি পায়, আর সাধারণরা 500 ছিল, ওটাকে 1000 করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে 2 কোটি 21 লক্ষ। যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে 2 মাস 3 মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। এবং শুধু তাই নয়, ওই বিধবা ভাতা করে নতুন করে তাকে অ্যাপ্লাই করতে হবে না, যখনই 60 বছর হয়ে যাবে অটোমেটিক্যালি সে সারা জীবন পাবে। মানে ওইটাই বিধবা ভাতা লক্ষ্মী ভান্ডারই চলে যাবে, বিধবা ভাতা বার্ধক্য ভাতা হিসেবে, তাকে আর অ্যাপ্লাই করতে হবে না। অ্যাপ্লাই করলে পায় না, পড়ে থাকে, কারণ ওখানে আবার সেন্ট্রালের টাকা আসতে লাগে।